ওকে, এখান থেকে মানে এই সব থেকে যে কোনো দুইটা যদি প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ delivery charge free Dhaka এবং ঢাকার বাইরে।
সাইড ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, লেডিস সাইড ব্যাগ।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু, নতুন কালেকশন কিন্তু নতুন বছরে চলে আসছে ভিউয়ার্স। যারা সাইড ব্যাগ ইউজ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন ডিজাইনের অস্থির অস্থির, এটা তো সবই চাইনিজ না?
এটা হচ্ছে আপনার ওয়াইএসএল ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, সব চাইনিজ, সব মানে অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, অনেক আপুদের মানে আমার পাগল বানাই ফেলছেন।
যা আছে সব চাইনিজ।
এটা আমাদের আগের সাথে একটা ব্যাকও ব্র্যান্ডেড একটা পার্স আছে।
আচ্ছা, ও ছোট একটা পার্টসও আছে দেখেন, তার মানে একটার ভিতরে আরেকটা ফ্রি।
হ্যাঁ, আর দিতে পারি নাই তো মডেল মডেলটা দেখাই দিব।
দেখেন অস্থির, মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন, এগুলা কালার আছে। এই যে দেখেন, এই যে।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে হচ্ছে আবার আমার আপুদের ডিমান্ডেবল কিছু নতুন কালেকশন আসছে, এগুলো নিয়ে ছোট কিছু ব্যাগ আসছে।
ওকে, লেডিস সাইড ব্যাগ, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, নতুন কালেকশন কিন্তু নতুন বছরে চলে আসছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, লেডিস সাইড ব্যাগ।
যারা সাইড ব্যাগ ইউজ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, অস্থির অস্থির ডিজাইনে কিন্তু।
নতুন কিছুর সাথে আমাদের আগের যে ডিমান্ডেবল আপুদের যে রিকোয়েস্টের যে ভিডিও, মানে যে প্রোডাক্টগুলো থাকছিল, চাইছিল আপুরা, ওই প্রোডাক্টগুলো আজকে দেখাবো।
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা নতুন বছর যেহেতু?
হ্যাঁ, অবশ্যই অফার আছে। অফারটা হচ্ছে যে স্পেশাল অফার, স্পেশাল অফার সবসময় থাকবে। অফারটা হচ্ছে আপনার দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এখান থেকে মানে এই সব থেকে যে কোনো দুইটা যদি প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। আর সেক্ষেত্রে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। হ্যাঁ,
কিন্তু আজকে প্রোডাক্টের থেকে ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট হবে যেহেতু নতুন বছর আসতেছে সামনে।
আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট হবে। এত ডিসকাউন্ট এত অফার দেওয়ার কারণটা কি?
এত অফার এত ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, ইম্পোর্টারও হচ্ছে আমাদের নিজস্ব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো বাইরে থেকে মনে করেন যে আমাদের প্রোডাক্ট কস্ট খুব কমই পড়ে, অল্প প্রফিট করলে
অল্প প্রফিট করলেই হয় নাকি? কারণ তাদের এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নাই, দোকান ভাড়া নাই।
আমাদের সেল বেশি, প্রফিট কম।
হ্যাঁ, ওকে, তো এই ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স এত কিন্তু ডিসকাউন্ট এবং অফারটা দেওয়া পসিবল, যা অন্য কোথাও পাবেন না। মিনিমাম দুই তিনশো টাকা বেশি দিয়ে কিনতে হবে মিনিমাম অন্য জায়গা থেকে যদি কিনতে চান।
জি জি জি, এটা
ওকে, আমরা শোরুমে অ্যাড্রেসটা জেনে যাই যারা শোরুমে আসতে চায়।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় তিরানব্বই নাম্বার দোকান, special leather and collection.
Okay, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর দুইটা নিলে তো অফার আছে। ওকে, আমরা কোন সাইড দিয়ে শুরু করবো?
আজকে শুরু করবো যে আপুদের কিছু রিকোয়েস্টের ব্যাগ আসছিল, ওইগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অস্থির অস্থির ডিজাইনের।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওয়াইএসএল ব্র্যান্ডের।
এটা তো সবই চাইনিজ না?
হ্যাঁ হ্যাঁ, সব চাইনিজ, সব চাইনিজ।
যা আছে সব চাইনিজ।
এই যে এটা হচ্ছে আপনার ওয়াইএসএল ব্র্যান্ডের মধ্যে খুব সুন্দর লুকিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াইএসএল,
এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, ছোটর ভিতরে যারা চাচ্ছেন এখানে কিন্তু ডেমো দেওয়া আছে আর মডেল নাম্বার সবকিছু এখানে দেওয়া আছে।
হ্যাঁ, ডেমো দেওয়া আছে। এই যে
ওকে,
এটার ভিতরে স্পেস পাবেন আপনারা, ওপেন একটা স্পেস পাবেন।
হুম হুম ভালো একটা স্পেস আছে।
মেইন চেম্বার, একটা শর্ট বেল, একটা লং বেল। এই এটা ছোট্ট লং বেলটা, আর এই দেখেন সাইডে একটা পকেট আছে, আর এই পাশে একটা জিপার চেম্বার।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
একটা ব্যাগের স্পেস একটু দেখাই দিই। এই দেখেন, যেহেতু এগুলো ছোট প্রোডাক্ট, এগুলোর এভারেজ মোটামুটি আপনারা প্রোডাক্টের সাইজ দেখলে বুঝতে পারবেন যে না ভিতরে কতটুকু পরিমাণ স্পেস থাকে।
ওকে, ভালো স্পেসই আছে।
হ্যাঁ, এটা তো ভালো স্পেস, যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা যেতে পারবেন।
হ্যাঁ, মোবাইল টাকা পয়সা সবই রাখতে পারবেন। আচ্ছা, কালার কয়টা এটার ভিতরে?
এটার কালার হচ্ছে আমাদের কাছে তিন চারটা আছে, কিন্তু আপাতত আমি স্টক আনছিলাম, পরে প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কালার আপাতত দুইটা আছে, কালার দেওয়া যাবে, যার যে কালারটা দরকার দেওয়া যাবে।
হুম হুম
ওগুলো পাঁচশো টাকা করে কালার হয়।
ওকে, তো ঠিক আছে, আমরা দেখি। এটা হলো ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার মধ্যে আরেকটা যে কালারটা আসছে এটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
হোয়াইট কালার. ওকে, দুইটা কালার।
আপাতত আমার কাছে দুইটা কালার স্টক আছে।
ওকে, প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হচ্ছে হলো আপনার অন্যান্য শোরুমে হচ্ছে সাতাশশো আঠাশশো করে, আমাদের এখানে হচ্ছে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অন্য জায়গায় কিন্তু বেশি দিয়ে কিন্তু কিনতে হবে।
তেইশশো পঞ্চাশ টাকা।
এটার বেল্ট কি মানে এক একটাই একটাই বেল্ট?
হ্যাঁ হ্যাঁ, এই একটা, হ্যাঁ এই একটা হচ্ছে, এটা হচ্ছে শর্ট বেল, এটা হচ্ছে আপনার লং বেল।
ও মানে লং বেল্টও থাকবে এটার সাথে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে লং বেল।
তার মানে দুইটা বেল্ট পাচ্ছে।
জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে যাবো হচ্ছে যে ছোটর মধ্যে আপনার এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন মানে আপডেট যে কালেকশনটা, এটার মধ্যে আমাদের মানে ওল্ড কালেকশন হচ্ছে এটা, এই যে মোস্ট পপুলার একটা কালেকশন ছিল আগে এটা, এই যেটা, এটার মধ্যে এখন হ্যাঁ এমব্রয়ডারি ডিজাইন, আর এটা হচ্ছে এমব্রয়ডারি ছাড়া ডিজাইন।
ছোট যারা চাচ্ছেন, হ্যাঁ, চাইনিজ। হ্যাঁ হ্যাঁ হুম, এটা কিন্তু এমব্রয়ডারি ডিজাইন। আচ্ছা, এমব্রয়ডারি ওটার প্রাইস কত?
এমব্রয়ডারি এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের আগের ভিডিওতে বলা আছে।
সতেরোশো পঞ্চাশ। আর এটা কিন্তু একদম সিম্পল
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে এই পুরো একটা নতুন আছে লেদার কোয়ালিটি, আপনি দেখেন একদম প্রিমিয়াম।
লেদার কোয়ালিটি। দেখেন দুই পাশ কিন্তু একই, হ্যাঁ, সিম্পলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ একই।
তো ভিতরে চেম্বার, হুম হুম
এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এখানে ভিতরে আপনি একটা একবার পুরো ফাঁকা একটা স্পেস পাবেন, আর এটার মধ্যে একটা লং বেল্ট থাকবে।
চিকন বেল্টের ভিতরে, হ্যাঁ, লং বেল্ট থাকবে। আর স্পেস ভালো স্পেস আছে।
প্রোডাক্টগুলো খুবই কিউট। হ্যাঁ, ভালো ভালো স্পেস আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে
এটা কালার হচ্ছে, এটা কালার আছে আপনাদের চার পাঁচটা করে, কিন্তু আপাতত দুইটা আছে।
দুইটা আছে।
হ্যাঁ, কালার হচ্ছে যে বেবি পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। যার এগুলোর প্রাইস থাকছে আছে অনলি মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম? আঠারোশো পঞ্চাশ। ওকে, ছোটর ভিতরে যারা চাচ্ছেন স্টাইলিশ, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে আরো কালার আছে, কালার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, ওটা একটা বড় আছে, এটা একটু শেষ করে দিই।
ভাই এই যে এটা দেখানোর, এটা দেখাতে চেতেছিলাম না, কিন্তু এটার জন্য খুব পাগল হয়ে যেতেছি।
দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, অনেক আপুদের মানে আমার পাগল বানাই ফেলছেন। এটা আমাদের আগের যে স্টকটা ছিল এটা মনে করেন যে দিতে ভাই কাহিল।
আচ্ছা
আচ্ছা যাক, প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একবার খুব ইজিলি সাইডে ক্যারি করে।
আচ্ছা, এটা কিন্তু একটু লম্বা টাইপের না? একটু লম্বা টাইপের, এভাবে ইউজ করতে পারবে না? এটার সাথে লং বেল্ট হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইতেছি। এই যে এটা যে আপনার যাতে আপনার অনেক সময় দেখা যায় যে আপনার মানে ফাঁকা হয়ে থাকে বা সেটা অ্যাটাচ মানে অ্যাডজাস্ট থাকার জন্য এখানে একটা বোতাম সিস্টেমের একটা বাটন সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, হুম হুম বাটন সিস্টেম আছে, এটা খুলে আপনারা জিপার গুলো খুলতে পারবেন।
এই যে, এই যে এটাতে কিন্তু আপনার একবারে এই যে এটা কিন্তু আপনার মুভ করবে, এই যে একবার সাইড পর্যন্ত মুভ করবেন, কিন্তু এটা মুভ করবে না।
আচ্ছা আচ্ছা
জিনিসটার লুকটা দেখেন ভাই।
আচ্ছা,
এই যে তারপরে দেখাই, এটার সাথে একটা ব্যাকও ব্র্যান্ডেড একটা পার্স আছে।
ও ছোট একটা পার্টসও আছে দেখেন, তার মানে একটার ভিতরে আরেকটা ফ্রি।
হ্যাঁ, আরো একটা তারপর একটা কিনলে একটা,
একটা ব্যাগ কিনলে একটা ফ্রি। হ্যাঁ, ওকে, একটা ব্যাগ কিনলে একটা পার্স ফ্রি।
এটার সাথে মূলত লং বেল্ট হয় না, আমি আপনাদের দেখাই।
আচ্ছা, এটা এটাই লং হিসাবে ইউজ করতে পারে, শর্ট হাতে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং শর্ট দুইভাবে ইউজ করতে পারবেন।
আর চেম্বার এখানে ছোট ছোট অনেকগুলো চেম্বার আছে, পার্ট পার্ট।
তিনটা, এটা হচ্ছে আপনার মেন চেম্বার হচ্ছে আপনার তিনটা, আর ছোট চেম্বার হচ্ছে আপনার দুইটা, দুই পাশে দুইটা ছোট চেম্বার।
ওকে, কয়েন পকেট আছে।
হ্যাঁ, আর এর ভিতরে যে মানে ফেব্রিক্সটা, এটা সাথে পুরাটাই আপনার ফেব্রিক্স ব্র্যান্ডিং করা আছে, ব্যাকও ব্র্যান্ডের যে ফেব্রিক্স ওইটাই পুরাটা দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা,
আর পুরা ব্যাগের আনাচে কানাচে চেনে জিপার সব জায়গায় আপনার ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট তো এরকম ব্র্যান্ডিং থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা ওকে, তো অস্থির কিন্তু একটা ডিজাইনের কিন্তু ব্যাগ।
এই যে
আমরা একটু প্রাইজে চলে যাই।
এটার প্রাইসটা আমাদের আগের যে প্রাইসটা আমি ডিসকাউন্ট যে প্রাইসটা দিয়ে দিয়েছিলাম ওই প্রাইসটাই রাখা যাবে তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম। তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, জি।
অন্য জায়গায় এটার প্রাইস কত?
অন্য জায়গায় এগুলো ছত্রিশশো আটত্রিশশো নিতে হবে।
মানে পঁয়ত্রিশশো এরকম থাকবেই।
হ্যাঁ, এরকম থাকবে।
আচ্ছা, ছোট একটা পার্স আছে, এটা কালার হয়?
হ্যাঁ, এটা কালার হয়, এটার কালার হ্যাঁ কালার আছে আবার, এটা কালার আছে পাঁচটা কালার, কালার দিতে পারবো।
কালার দেওয়া যাবে? কয়টা কালার? পাঁচটা। ওকে, তো এটা ব্যাক সাইডটা কিন্তু সিম্পল, আর এদিক দিয়ে কিন্তু একটু ডিজাইনের।
হ্যাঁ ভাই, জোস একটা কালেকশন ভাই এক কথায়।
আচ্ছা, নিয়ে নিতে পারেন। ওকে, এটা কিন্তু চাইনিজ, এই কারণে একটু এক্সপেন্সিভ।
তারপরে
হ্যাঁ, আর সব জায়গায় তো যাচাই বাছাই করে নিতে পারেন।
এবার আসবো হচ্ছে যে আপুদের নতুন, মানে অনেক আপুরা চান যে মডেলটা ভিন্ন, কিন্তু মুন শেপের মধ্যে কিছু দেখতে চেয়েছিলেন আমার কাছে।
হুম হুম।
তো আমরা মুন শেপের দুই একটা মডেল স্টক করছিলাম।
ওকে।
এই যে দেখেন, এটা ফেব্রিক্সটা ভাই জোস একটা ফেব্রিক্স ভাই। এই যে দেখেন আপনার এটা কিন্তু পুরোটা ফিনিশিং দেওয়া, কিন্তু আপনার কিন্তু ফেব্রিক্সটা দেখেন মনে হইতেছে যে হ্যাঁ দানা দানা ফেব্রিক্স, কিন্তু এটাতে জোস একটা ফেব্রিক্স ভাইয়া।
হুম হুম। একটু দানা দানা, হ্যাঁ, ছোট ছোট দানা দানা সিস্টেম। আচ্ছা
এই যে এটার মধ্যে আবার লং শর্ট বেল এটা, আর যে লং বেল আছে একটা
আচ্ছা, প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকে,
লং বেল্ট, এটার লং বেল্ট একটু মোটা বেল্টের, এই জন্য আর কি এটা দেখানো এক্সট্রা করে।
মোটা বেল্টের ভিতরে। ওকে
ভিতরে একটু ভালো স্পেস আছে।
ওকে।
এই যে এগুলো কিন্তু ওপেন স্পেস, আপনার ব্যাগটা খুললে এগুলো ওপেন স্পেস, এগুলোর ভিতরে আপনার এটা কালার হচ্ছে আপনার তিনটা,
আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখাই। আহ, একটা হলো কি কালার?
খাকি কালার, খাকি কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে ওটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
খাকি কালারই ধরি, ব্ল্যাক কালার,
এই প্রোডাক্টটা কালকে শেষ হয়ে গেছে।
হোয়াইট কালার, মানে হোয়াইট বলতে এরকম কালার না?
হ্যাঁ হ্যাঁ, একবার হোয়াইট কালার।
আচ্ছা, দেওয়া যাবে। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে ডেমো আছে।
জি, আপনার এগুলো কিন্তু একবারে অরিজিনাল ব্র্যান্ডের, আর হচ্ছে ওগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, এই জন্য এগুলোর প্রাইস একটু বেশি।
ওকে, অন্যান্য বড় বড় শোরুমে কিন্তু এগুলো প্রাইস আরো বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, আবার অনেক আপুরা আছে বিভিন্ন অনলাইনে মানে কম দামি প্রোডাক্ট দেখে পাঁচশো ছশো আমাদের দেশি কালেকশন দেখে তারা আবার মনে করতে পারে যে ভাই হ্যাঁ এগুলো দেশীয় কালেকশন আছে।
একই ডিজাইনের ভিতরে আবার দেশি কালেকশন আছে, সেগুলো কিন্তু আবার প্রাইস কম।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট মূলত আমাদের দেশে মনে করেন যে কপি হয় আর কি।
হুম, চায়না প্রোডাক্ট এক এক জায়গায় দেখবেন তিন চারশো টাকার এদিক ওদিক হবে, কিন্তু যেগুলো দেশি ওগুলো কিন্তু প্রায় অর্ধেকের মতো প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের মতো প্রাইস কমবে।
হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন। ওকে,
তারপরে হচ্ছে যে এই যে আরেকটা কালেকশন, এই কালেকশনটা কিন্তু আমরা মানে দোকানে ভালো সাড়া পাইছিলাম, এটা আমরা অনলাইনে আগে দিয়ে দেওয়া হয় নাই।
হুম হুম। কুচি কুচি সিস্টেম না ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ, কুচি সিস্টেমের। এই যে দেখেন, এটা ভিতরে আপনি দুই সাইডে দুইটা পকেট পাবেন।
এটা মন ডিজাইনের ভিতরেই, এটা ভালো স্পেস আছে কিন্তু,
হ্যাঁ, দুই সাইডে দুইটা ছোট পকেট পাবেন। হ্যাঁ, এটার মধ্যে আপনার শর্ট বেল লং বেল দুইটাই পেয়ে যাইতেছে। এই যে হ্যাঁ, এটার কালার হচ্ছে আমাদের কাছে তিনটা,
দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট, একটা হলো ব্ল্যাক,
হ্যাঁ, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার খাকি।
খাকি বা ব্রাউন যেটাই বলেন।
জি, এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? আঠারোশো পঞ্চাশ, সেম প্রাইস না এটা?
এগুলো অন্যান্য, হ্যাঁ এগুলো অন্যান্য অনলাইনে আপনারা দেখবেন যেগুলো বাইশশো তেইশশো করে ওরা ওরা এভারেজ হচ্ছে।
হুম হুম। আর জিপার গুলো অবশ্যই খেয়াল করবেন যে জিপার গুলোর ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট এগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আরেকটা হলো <clears throat>
তারপর হচ্ছে যে এই যে মুন শেপের মধ্যে ওয়াইএসএল এর সিকোয়েন্সের আমরা কালেকশন একটা স্টক করতে পারছি। এটা নতুন আসছে, তো ওই জন্য আমরা একটা আনছি আর কি। যদি এটা যদি ভালো সাড়া পাই তাহলে অবশ্যই এটা, এটা কালার আছে, ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে আরো একটা কালার আছে, আপনার এস টাইপের একটা কালার আছে, তো হ্যাঁ দেওয়া যাবে এটা।
ওকে সিকোয়েন্স, আচ্ছা দেওয়া যাবে।
তো এই যে দেখেন, এটা প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর।
ওকে,
এটা কিন্তু আপনার হ্যান্ডেলে কুচি করা টাইপের, সফট, একবারে সফট।
হুম হুম।
যারা এরকম ব্যাগ ইউজ করেন তারা অবশ্যই বুঝবেন আমার কথাটা। এটার ভিতরে আপনার দুই সাইডে দুইটা ছোট ছোট পকেট আছে।
আর এখানে ভালো স্পেস আছে, কয়েন পকেট এগুলো থাকে প্রত্যেকটার ভিতরে থাকে, আমরা আমরা বারবার দেখাবো না।
হ্যাঁ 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 তারপর হচ্ছে আপনার লং বেল পাবেন। তো এটার প্রাইসটা একটু বেশি, কজ এটা হচ্ছে আপনার লেটেস্ট কালেকশন।
এটা মুনশেপের ভিতরে এগুলোর তুলনায় ওইটা একটু বড় হালকা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লেদার টাইপের, আর এটা হচ্ছে আপনার পুরো ফুল সিকোয়েন্স।
সিকোয়েন্সের ভিতরে, কাপড়ের উপরে সিকোয়েন্স না?
জি হ্যাঁ, তো এটার প্রাইস থাকছে অনলি মাত্র তেইশশো টাকা।
ওকে, তো প্রাইস তেরোশো টাকা। ওকে, দ্রুত নক করবেন।
হ্যাঁ, তেইশশো টাকা।
হ্যাঁ, তারপর কিন্তু
তারপরে যাবো হচ্ছে যে আমাদের দোকানের মোস্ট পপুলার আর হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, মানে এখন বর্তমানে খুব চলতেছে এটা।
স্টাইলিশ। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সেই পান্ডা, পান্ডা।
পান্ডা।
এই যে দেখেন, পান্ডা হওয়ার কারণটা হচ্ছে যে ভাই, এই যে এটার যে খোমাটা, এটা ভাই পুরোটা একবার পান্ডার মতো দেখতে।
আচ্ছা, পান্ডার কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পান্ডার মতো দেখা যায় এজন্য। আচ্ছা,
আর এই ব্যাগটার নাম হচ্ছে, ব্যাগের ব্র্যান্ড হচ্ছে, মানে ব্র্যান্ডের নাম হচ্ছে পান্ডা ব্র্যান্ড।
পান্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, এই যে দেখেন, এখানে আবার কত সুন্দর একটা পান্ডার একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা, পান্ডার লোগো দেওয়া আছে।
হ্যাঁ, হাফ চেন হাফ বেল্ট, এটা হচ্ছে আপনার শর্ট বেল্ট, ভিতরে আপনার লং বেল্ট থাকছে।
হ্যাঁ,
এটা কালার হচ্ছে আপনার পাঁচটা, এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে,
ওকে, চকলেট এবং অফ হোয়াইট কালার, এটা ব্রাউন এবং অফ হোয়াইট কালার, আর এটা সম্পূর্ণ ব্রাউন বা ইয়া chocolate বা কফি কালার।
চকলেট এবং অফ হোয়াইট কালার, ব্রাউন এবং অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে brown coffee colour, chocolate coffee বলতে পারেন। আর এটার মধ্যে আরো একটা কালার আছে, ওটা হচ্ছে আপনার full black, full black একটা কালার আছে।
আচ্ছা, full black. আচ্ছা, এরকম ব্ল্যাক না দেওয়া যাবে।
হ্যাঁ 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 একবার ফুল ব্ল্যাক একটা কালার আছে, দেওয়া যাবে।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলার প্রাইস হচ্ছে আজকে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ডিসকাউন্ট প্রাইস আরো পঞ্চাশ টাকা কম, আঠারোশো টাকা।
ওকে, সেটা খুলে কিভাবে?
এটা খোলা হচ্ছে যে আপনার এই যে এখানে একটা ম্যাগনেট দেওয়া আছে, এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন, হ্যাঁ দুইটা যে চেম্বার, zipper system Chamber, এই যে দেখেন ভিতরে লং বেল আছে।
আচ্ছা, দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা zipper system chamber. Okay, long বেল্টও আছে। ওকে, তো আঠারোশো পঞ্চাশের ভিতরে এটা পেয়ে যাচ্ছে।
ভাই জোস একটা কালেকশন। হ্যাঁ, ছোটর মধ্যে আপুরা এই প্রোডাক্টটা খুবই মানে চাইছিলেন আমার কাছে। এই যে দেখেন, হ্যাঁ বা স্টকে আসার আগে, মানে স্টকে আসার পর ভিডিওতে না দেওয়ার আগে দোকান থেকে শেষ হয়ে গেছিল প্রোডাক্টটা।
আবার কিন্তু স্টকে চলে আসছে, দ্রুত স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। ওকে, চাহিদা এত।
তারপর হচ্ছে যে, যে এটা হচ্ছে আপনার ক্রিস্টিনা, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নতুন আসছে আমাদের।
হুম হুম। আচ্ছা, কালার একটাই?
এই প্রোডাক্টটা ভাই মিস্টেক হয়েছে, এই আমরা মানে দুই তিনটা কালার ই করতেছি, ওনারা মানে সব মানে এই একটা কালারে আমাকে দিয়ে দিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
হয়তো বা এগুলো হয়, এগুলো মিস্টেক হয়।
হুম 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 হুম।
আচ্ছা যাক, আমার কাছে এটা এই যে এই কালারটা হবে, প্লাস হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে আরো একটা কালার আছে।
ওকে। হুম।
আচ্ছা, যার যে কালারটা লাগবে আমাদেরকে মেনশন করে আমরা দিতে পারবো।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এটা সামনে একটা পকেট আছে, এটা রাউন্ড সিস্টেম, হালকা একটু রাউন্ড সিস্টেমের। এই যে দেখেন ভিতরে একটা ছোট চেন চেম্বার আছে, একটা হচ্ছে চেন ছাড়া চেম্বার আছে। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা, কয় পয়েন্ট পকেট আর কি,
এই যে দেখেন এখানে ভিতরে একটা লোগো দেওয়া আছে, এই যে ছোট্ট একটা লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে। এটা দেখলে বোঝা যায় যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, মানে চাইনিজ বোঝা যায়।
ভাই ব্যাগগুলো আপনার এই যে এটা কিন্তু আপনার আবার আরেকটু, এটা কিন্তু আপনার একটা ফুল যে হ্যাঁ হ্যাঁ গ্রিগন, আর হচ্ছে আপনার চেন, হ্যাঁ হ্যান্ডেলটা কিন্তু পুরোটাই এরকম থাকবে।
রিবন দিয়ে আর কি স্টাইল করা। ওকে, লং বেল্টও আছে ভিতরে। ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ ভিতরে লক বেল্ট আছে। এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস আরো পঞ্চাশ টাকা কম, তেইশশো টাকা।
তেইশশো পঞ্চাশ। ওকে, যারা একটু বড় সাইজে চাচ্ছে,
এটা কিন্তু আপনার ক্রিস্টিনার অরিজিনাল প্রোডাক্ট, এই ছোটটা।
এটা তো কালার হয় না?
হ্যাঁ এটা কালার হয়, কালার আমার যে বললাম না মিস্টেক করে দিছে।
আচ্ছা, এটা মিষ্টি কালার।
আর অনেক আপুরা বলছিলেন যে ভাই আপনারা তো খালি পার্টি টাইপের একটু ছোট বড় ব্যাগ দেখান, আমাদেরকে কিছু রাফ ইউজ করার জন্য ব্যাগ দেখেন।
হুম হুম
তো মানে আমার কাছে ব্যাগ স্টক ছিল, এখন আপাতত খুব দুই পিস স্টক আছে।
একটু বড় সাইজের।
হ্যাঁ এগুলো হচ্ছে আপুরা মনে করেন যে অনেক মানে ক্রস বডি বাজারে বা বিভিন্ন জায়গায় যান রাফ ইউজ করার জন্য, এই ব্যাগগুলো হচ্ছে আপনারা হ্যাঁ বাচ্চাদের নিয়ে অনেক আপুরা আছে স্কুলে যায়, তো মনে করেন যে এগুলো আপনারা ইউজ করতে পারবেন, মানে এক কথায় রাফ ইউজের জন্য।
হুম হুম বা স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও ইউজ করতে পারেন। হুম হুম আচ্ছা, দুইটা কি দুই ডিজাইন? দুইটা কি দুই ডিজাইনের?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আগে এটা দেখে, এটা কি চাইনিজ না দেশিটা?
হ্যাঁ এগুলো সব চাইনিজ, চাইনিজ ভাইয়া।
চাইনিজ না?
আমাদের এখানে আমরা ভিডিও তো কখনো দেশি কালেকশন দেখাই না।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা লং বেল্ট আর শর্ট বেল্ট।
এই যে দেখেন দুই সাইডে দুই সাইড চেম্বার, মাঝখানে একটা এই যে লং বেল্ট, এটা হচ্ছে আপনার শর্ট বেল্ট।
ওকে,
এর ভিতরে স্পেস কিন্তু অনেক।
ভালো স্পেস আছে কিন্তু।
হ্যাঁ এই যে দুই সাইডে দুটো ছোট পকেট আছে।
হ্যাঁ, আচ্ছা, ছোটখাটো জিনিসও নিতে পারবে।
এটার মধ্যে কালার হয় ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার হয়, ওটা হচ্ছে আপনার পার্পল কালার, পার্পল বলতে সরি পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালারের মধ্যে কালার হয়।
পার্পল পিঙ্ক কালার দেওয়া যাবে।
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই যে দেখেন, এখানে মডেল নাম্বার সহ দেওয়া আছে।
তারপরে এইখানে হচ্ছে সেম প্রাইসই থাকছে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা মডেল, হ্যাঁ আরেকটা মডেল।
এটা ডিজাইনটা একটু পার্থক্য। হ্যাঁ, এটা চেম্বার কিন্তু আলাদা আলাদা।
এই যে দেখেন, এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মিডলে একটা মেইন চেম্বার। এটার সাথে আপনার লং বেল থাকছে, লং বেল থাকছে, শর্ট বেলও থাকছে দুইটাই।
ওকে, লং বেল্টও আছে। আচ্ছা, ওকে, এদিক দিয়ে কয়েন পকেট।
তারপর পিছনে আরেকটা পকেট। হ্যাঁ প্রাইস থাকছে আজকে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে, আঠারোশো পঞ্চাশ। ওকে, আমরা দ্রুত করি হিউজ কালেকশন।
তারপরে যাবো হচ্ছে যে আমাদের স্টোনের মধ্যে যে ছোট একটা ব্যাগের কালেকশন ছিল, এটা আমাদের আগের ভিডিওতে আমরা কালারটা ই করতে পারি নাই, স্টক করতে পারি নাই, এবার আমাদের কালারগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রোডাক্টটা, এটার ভিতরে আপনার লং বেল পাবেন একটা, একটু পার্টি টাইপের যারা যেসব আপুরা নিতে চাইতেছেন তারা আমাদেরকে দ্রুত নক করবেন, স্টক কিন্তু খুবই সীমিত।
আচ্ছা, এগুলো হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে আপনার লং বেল, আর ভিতরে ভালো স্পেস আছে।
ওকে, লং
একটা ব্যাগ যদি খুলে দেখাই,
ওকে, প্রত্যেকটা খুলে দেখাতে গেলে সময় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভিতরে আপনার শর্ট বেল্ট, মানে ছোট একটা পকেট পাবেন, এই সাইডে একটা আপনার জিপার ছাড়া পকেট পাবেন।
এই যে ভালো স্পেস আছে কিন্তু। হ্যাঁ, এই তো কয়েন পকেট আছে।
হ্যাঁ এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল।
আচ্ছা, এগুলো কি পাথরের নাকি?
হ্যাঁ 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 এগুলো হচ্ছে আপনার স্টোনের, এগুলো স্টোন। তারপরে যে এখানে হচ্ছে পার্ল, পার্ল দেওয়া, হ্যাঁ
সাইড দিয়ে স্টোন দেওয়া। এটা কিন্তু আবার একটু পুঁতি টাইপের স্টোন, পুঁতি টাইপের স্টোন।
পুঁতি টাইপের। হ্যাঁ ভিতরে কিন্তু আবার মনে করেন আপনার একবার পুরো পুঁতি স্টোন, মানে ছোট যে স্টোন গুলো দেওয়া।
আচ্ছা, তো ঠিক আছে, এটা একটা কালার, পেস্ট কালার, এটা হলো ইয়েলো টাইপের কালার।
এটা একটা কালার, এই যে পেস্ট কালার, আর হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ,
এটার মধ্যে আরো একটা আছে হচ্ছে আপনার একবারে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার মেরুন কালার।
হুম হুম ওকে, পাঁচটার মতো কালার।
তো কালার হচ্ছে আপনার, হ্যাঁ কালার হচ্ছে পাঁচটা, আমাদের কাছে আপাতত তিনটা স্টক আছে।
প্রাইস কিরকম?
হ্যাঁ এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি স্টাইলিশ কিন্তু।
তারপরে যাবো হচ্ছে মানে একটু ছোটোর মধ্যে যারা অনেক আপুরা মানে ব্যাগ দিতে বলছিলেন, এই যে হ্যাঁ এর কালারগুলো দেখে দেন।
কালারগুলো একটু দেখাই, এটা অ্যাশ কালার, ব্ল্যাক কালার,
আর এটার ভিতরে হচ্ছে আপনার শর্ট বেল লং বেল দুইটাই থাকছে।
দুইটাই আছে।
আজকে এটার প্রাইস থাকছে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস আরো একশো টাকা কম, পনেরোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, ওকে, পনেরোশো পঞ্চাশ লাস্ট প্রাইস।
তারপরে যাবো হচ্ছে যে আমাদের আগের যে আপুরা ডিমান্ডেবল যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সেই আগের ক্লাসিকটা, এটা কিন্তু এখনো কিন্তু খুব চলতেছে, খুব চলতেছে, খুব স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
হুম হুম
ভাই দেখেন আপনার জিনিসটা যদি স্ট্যান্ডার্ড হয়, জিনিসটা ওল্ড কালেকশন হলে জিনিসটা ইউজ করে আপনি মজা পাবেন।
হুম ওকে,
এই যে দেখেন এই ক্লাসিকের এই মডেলটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
ক্লাসিকের এখন কি যা আছে সব Classic?
হ্যাঁ, এখানে যা আছে সব Classic ব্র্যান্ডের।
এখন Classic, Classic তো এক নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনার পিছনে এগুলো আপনার এক্সট্রা করে বলে দেওয়ার কিছু নাই।
হ্যাঁ
এই যে দেখেন এখানে একটা পকেট, হ্যাঁ এগুলো তো আপনার, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না, এগুলোর মধ্যে এখন অনেক কপি বেরিয়েছে অনেক।
হুম হুম আচ্ছা, বেল্ট তো আছে নাকি? বেল্টটা একটু দেখাই।
এই যে এটার মধ্যে আপনি পুঁতি সিস্টেমের একটা বেল্ট পাবেন, ছোট বড়, হ্যাঁ হ্যাঁ ছোট বড় দুইটা বেল্ট।
ছোট বড় দুইটা বেল্ট না একটা বেল্টই?
এখানে আপনার এই যে ছোট বড় দুইটা বেল্ট দেওয়া আছে।
বেল্ট লাগানো নাই না?
না না একটা বেল্ট লাগানো নাই, একটা মিনিট সময় দেন আমি একটু লাগাই দিই।
দেখেন এটা প্রতি সিস্টেমের বেল্ট, আর একটা হলো লং বেল্ট। হ্যাঁ, এটা শোল্ডারে ইউজ করার জন্য, আর ওটা হলো হাতে নর্মালি ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
প্রতি সিস্টেমের এটা বেল্টটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মানে ব্যাগটা খুব স্ট্যান্ডার্ড ইউনিক একটা প্রোডাক্ট। আপুরা এই যে চাইলে শর্ট বেল্ট যারা ইউজ করতে চান তারা এই যে এইভাবে ক্যারি করতে পারবেন, আর লং বেল্ট দিয়ে যারা ইউজ করেন তারা ক্রস বডি ওটা ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা, কালার কয়টা এটা?
এটা কালার আছে এখন আমার কাছে আপাতত পাঁচটা কালার আছে, কালারগুলো দেখাই দেই।
ব্ল্যাক না?
এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, একবার ফুল হোয়াইট কালার।
Black, full white colour.
তারপর হচ্ছে আবার এটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালার।
আচ্ছা, তারপরে ইয়েলো বা ক্রিম বা যেটাই বলি। হুম,
তারপর এটা হচ্ছে আপনার হ্যাঁ খাকি কালার বলতে পারি।
মিষ্টি টাইপের কালার। হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক,
তারপরে আরো একটা কালার আছে, এটা হচ্ছে আপনার ডিপ ইয়েলো কালার।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর।
এগুলো একটু নোট টাইপের কালার। হ্যাঁ, নোট টাইপের কালার।
হ্যাঁ হ্যাঁ নোট টাইপের কালার এক কথায়।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জি জি,
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর এটার ভিতরেই
এটার মধ্যে যে আপনার আরেকটা ডিমান্ডেবল প্রোডাক্ট, এই যে দেখেন এটার কালারও থাকছে আপনার পাঁচটা পাঁচটা ছয়টা।
ওকে
এই যে দেখেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে আপনার এস টাইপের কালার, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, মানে এভারেজে আপনার পাঁচ ছটা কালার আছে।
ওকে, হুম হুম, মানে পাঁচটা কালার হবে এটার ভিতরে। ওকে, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, দ্রুত স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স, পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এবার যাব হচ্ছে যে ক্লাসিকের যে নতুন আপডেট একটা কালেকশন আসছে, এটা আমরা স্টক করছিলাম, আমরা সময়ের অভাবে আমরা ভিডিওটা দিতে পারি নাই, তো মডেল মডেলটা দেখাই দিব।
ওকে, দেখেন অস্থির, মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন এগুলা কালার আছে, এই যে দেখেন, এই যে
হ্যাঁ, ওকে, একটা একটু পকেট আছে,
আবার এখান দিয়ে একটু কাটাও আছে।
দেখেন ডিজাইন।
এটাই হচ্ছে আপডেট, এটা হচ্ছে ডিজাইন।
আচ্ছা, ভিতরটা এবার আমরা একটু দেখাই।
এই যে দেখেন খুব প্রিমিয়াম ক্যাটাগরি, এগুলো কিন্তু অনেক সফট হয়।
হুম হুম
এই যে দেখেন আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, এগুলো আপনার যে লেদার কোয়ালিটির ডেমো পাবেন এখানে। এই যে এটা হচ্ছে আপনার লং বেল্ট, দুইটা চেম্বার পাবেন এটাতে।
ওকে
মেইন চেম্বার হচ্ছে আপনার বড় বড় দুইটা চেম্বার পাবেন।
ওকে,
তারপরে এগুলোর মধ্যে হচ্ছে আপনার এই যে ছোট পকেট, ছোট ছোট দুটা দুইটা দুটা চেম্বার পাবেন।
কয়েন পকেট আছে, কয়েন পকেট আছে। ওকে,
এটার কালার আছে হচ্ছে আপনার পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ,
এটা মানে ফুল ব্রাউন টাইপের কালার,
এটা হচ্ছে আপনার খাকি কালার, আর এটা হচ্ছে আপনার হ্যাঁ লেমন টাইপের হচ্ছে lemon white contrast colour.
কন্ট্রাস্ট কালার, orange, orange আর অফ হোয়াইট।
হ্যাঁ এই ভিতরে
হ্যাঁ, অরেঞ্জ এবং অফ হোয়াইট কালার। ওকে,
এগুলার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ, একদম নতুন আপডেট কালেকশন, চব্বিশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন দ্রুত।
জি, এগুলো আপনার যমুনা বসুন্ধরাতে আপনারা যাচাই করতে পারেন। এগুলো যমুনা বসুন্ধরাতে আপনার আঠাইশো থেকে উনত্রিশশো টাকা আপনার পেয়ে যাবেন।
ওকে, তারপর আমরা দেখি,
তারপর যাব হচ্ছে যে এই যে এগুলোর মধ্যে আমাদের এই টাইপের আমরা আগের ভিডিও দেখাইছিলাম এই টাইপের, এটার মধ্যে আরো একটা কালেকশন আছে।
হ্যাঁ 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 আচ্ছা, আমরা কালারগুলো আগে দেখাই।
তো এই যে এটা ব্ল্যাক colour, এটা হচ্ছে আপনার off white colour, আর এটা হচ্ছে আপনার lemon colour.
একটা black colour, off white colour, lemon colour,
এটার কালার আরো দুইটা আছে, মেরুন কালার আছে, তারপরে হচ্ছে আপনার মানে আরো দুই, টোটাল পাঁচটা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লেমন বা অলিভ কালার আমরা বলি।
হ্যাঁ, এগুলোর প্রাইস, হ্যাঁ হ্যাঁ, তো এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা, লং বেল্ট আছে তো?
হ্যাঁ, লং বেল্ট ভিতরে অবশ্যই আছে।
আচ্ছা, থাক, আর খোলার দরকার নেই, এগুলা সবগুলো খুলতে গেলে প্রচুর লং হয়ে যাচ্ছে।
তো এবার হচ্ছে হলো আমাদের আরো একটা সবচেয়ে মনে করেন যে দোকানের প্লাস হচ্ছে আপনাদের অনলাইন জগতের মানে ব্যাগের মধ্যে অনলাইন জগতের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে আমাদের এই যে সেই ক্লাস।
মানে ভাইরাল কালেকশন বা ডিমান্ডিং, এই যে ক্লাসিকের সেই আগের যে মডেলটা, এটা এখনো চলতেছে।
ভাই এই ভিডিওটা শুনেন, এই ভিডিওটা বারবার মানে এই প্রোডাক্টটা বারবার নিয়ে আসার কারণটা হচ্ছে আমাদের কাছে আপুরা চায়, আর তখন এই মডেলগুলোর যখন নতুন নতুন কালার যখন আসে তখন আমরা এগুলা নতুন ভিডিওতে নিয়ে আসি।
আচ্ছা,
তো এই যে এই মেরুন কালার যেটা, এই কালেকশনটা মানে এই কালারটা কিন্তু এই ব্যাগটার মধ্যে নতুন আসছে, যেহেতু এটা অনেক চলতেছে, এখনো চলে, এটা আরো এক বছর আগেও চলছে।
ওকে, আচ্ছা
তো এটা না যে মেরুন কালারটা নতুন আসছে, তারপরে এই, এই গ্রিন কালার টাইপের যে এটা হালকা গ্রিনের মধ্যে এইগুলো, হ্যাঁ, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এটার ভিতরে লেমন, লেমন টাইপের আচ্ছা,
তো ভিউয়ার্স আপনারা এই প্রোডাক্টটা আমাদের আগের প্রাইসে পেয়ে যেতেছেন। সো এখানে আর বেশি কথা বলবো না, আপনাদের এগুলো তো আমরা বারবার দেখাইছিলাম।
হোয়াইট কালারও আছে না?
হ্যাঁ, এটা এখানে কালার,
হোয়াইট কালার, ফিরোজা কালার, ফিরোজা নাকি green, হুম, ব্ল্যাক colour, green.
এই যে এখানে আবার ব্ল্যাক colour আছে, হ্যাঁ maroon colour, green colour,
Okay, তো স্ক্রিনশট দিবেন যে কালারটা ভালো লাগে স্ক্রিন।
purple colour আছে, পিঙ্ক কালার আছে, তো অনেক কালার আছে।
ওকে, প্রাইস কত এগুলো?
এগুলোর প্রাইস আমাদের আগের যে প্রাইসটা থাকছে, আমরা অফারে যে প্রাইসটা দিয়েছিলাম ওইটাই থাকবে, অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।